আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তার ভিডিও নিয়ে আসলাম। এই কাঁথাটাতেও আমি ছাপ দিব। আর এই কাঁথাটার যে পাড়, এই পাড়টা আর কি এই মাঝখানেও ছিল, এই যে সেলাই এখানেও ছিল, এটা খুলে নেওয়া হয়েছে। যেহেতু কাঁথায় ছাপ দিব, এই পাড়টা, এই লাল পাড়টা আর কি চার কোনা দিয়েই দেওয়া হবে, এই জন্য আমি এভাবে এঁকে নিয়েছি একটা কলমের সাহায্যে। আমি এটা গ্যাপ রেখে তারপরে এখান থেকে ছাপ দিব। আর আজকে যে ছাপটা আমি এখানে দিচ্ছি, আমি আজকে এই ফুলটা ব্যবহার করব, আর এটা আপনাদের মাঝে আমি শেয়ার করব এখন। আর আমি এখানে এই রংগুলা ব্যবহার করব। এই রংগুলার নাম আসলে আমিও জানি না, এটা যে কোনো বড় মুদিখানার দোকানে যে যদি বলা হয় যে কাঁথায় ছাপ দেওয়া রং লাগবে, ওনারা এই রংটা আর কি দেয়। আমি এই রংটা এখানে শুধু নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আমি এই রংটাই এখন ব্যবহার করব। আর এই রংটা আর কি আমি 25 টাকা তুলা হিসাবে কিনে এনেছি, এক তুলা রং 25 টাকা। এই রংটা আমি এখন ব্যবহার করব। এই তো আমি কাঁথাটায় আমি রং লাগিয়ে নিয়েছি, এই ডিজাইনটাতে ডাইস আমি এখন এখানে লাগিয়ে দিব। এই তো আমি লাগিয়ে দিয়েছি। এখন এখানে আমি আরেকটা করে দেখাচ্ছি। এই রংটা আর কি এইভাবে নিয়ে আমি আর কি এইভাবে লাগাবো। আমি শুধু এটাই দেখাচ্ছি, আমি রংটা এখানে লাগাচ্ছি না, যেহেতু এটা অন্যের কাঁথা, এখানে পড়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। এই তো আর একটা ছাপ আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে পুরা কাঁথাটা আমি ছাপ দিয়ে নিব। আর এই রংগুলা অনেক ভালো, এই রংগুলা মানে দেওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। আর আমার কাজে আমার বোন সাহায্য করছে। আর এটা সেলাই করার পরে কাঁথাটা ধুয়ে ফেললে রংটা আবার উঠে যায়, এই জন্য রংটাকে আমি অনেক ভালো বলি, কারণ এই রংটা দিচ্ছি উঠে, মানে যতদিন আমি ধুবো না রংটা এইভাবেই থাকবে। আর আমার কাজ শেষে যখন আমরা ধুয়ে ফেলি তখন এই রংটা উঠে যায়।
এইভাবে বাকিটা আমি করে নিব পুরা কাঁথাটা আর কি। এই তো বাকি কাঁথাটা পুরাটাই ছাপ দেওয়া হয়ে গেছে। এটা একটু বাইরে রোদে দেওয়া হয়েছে, রোদে না দিলেও হয়, অসুবিধা নাই। যেহেতু ওই রংটা একটু পানি দিয়ে করা গোলানো, এই জন্য হালকা একটু রোদে দিয়ে এটা ভাঁজ করে রাখবো। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এটা হলুদ কাপড়ের উপর, এটাও ব্যবহার করা কাপড়। আর একটা কাঁথা ছাপ দিতে আমার 2 ঘন্টা সময় লাগে। 2 ঘন্টার মধ্যে আমি একটা কাঁথা কমপ্লিট করে দিতে পারবো। 2 ঘন্টা বেশি হলেও আর নয়, আধা ঘন্টা একটু বেশি। আমি আসলে ওরকম করে করে দেখি নাই, কিন্তু 2-2.5 ঘন্টার মধ্যেই হয়ে যায় একটা কাঁথা ছাপ দেওয়া। আর আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।